Flipkart থেকে যে কোনো আপনার পছন্দের প্রোডাক্ট আপনি কীভাবে অর্ডার করবেন, তো এই ভিডিওতে সম্পূর্ণ দেখাবো। চলুন দেরি না করে ভিডিওটা আমরা শুরু করছি। আচ্ছা, প্রথমত কি করতে হবে, আপনাদের প্লে স্টোর থেকে সিম্পলি আপনি ফ্লিপকার্ট অ্যাপ্লিকেশনটুকু ডাউনলোড করে নেবেন। ডাউনলোড করার পর জাস্ট আপনি ক্লিক করে ওপেন করবেন। এই যে সিম্পলি আপনি ওপেন করে নেবেন। তো আমি এখানে ওপেন করছি। তো আমাদের কিন্তু অলরেডি ফ্লিপকার্টের মধ্যে অ্যাকাউন্ট খোলা আছে, তো এর জন্য আমরা অ্যাকাউন্ট খুলছি না। তো আপনি অবশ্যই ফ্লিপকার্টটিকে ওপেন করার পর একটা অ্যাকাউন্ট খুলবেন, আর ফোন নাম্বার দিয়ে কিন্তু আপনার অ্যাকাউন্ট খুব সহজেই খুলতে পারবেন। ওকে, এখন আপনি কীভাবে অর্ডার করবেন আসুন দেখিয়ে দিচ্ছি। এখান থেকে আপনি যেগুলো একটা প্রোডাক্টকে সিলেক্ট করুন যেটা আপনি অর্ডার করতে চাচ্ছেন। তো আমি এখান থেকে যেমন একটা প্রোডাক্টকে সিলেক্ট করছি, সাপোজ আপনাদেরকে দেখানোর জন্য দেখতে পাচ্ছেন শো করছে এই যে একটা ফুলের গাছ, আমি এটাকে সিলেক্ট করলাম, দেখুন। তো এটাকে অর্ডার করার জন্য কী করবেন, এই যে দেখতে পাচ্ছেন নিচে শো করছে বাই নাও, আমি এখানে সম্পূর্ণ হাইলাইট করে দেখাচ্ছি। দেখুন বাই নাওয়ে আপনি ক্লিক করবেন। বাই নাওয়ে ক্লিক করার পর দেখতে পাবেন আপনার সামনে এরকম একটা পেজ চলে আসছে। তো গাইস এখানে কিন্তু আমার অলরেডি অ্যাড্রেস ফিল করা আছে। ওকে, তো আপনাদেরকে আমি দেখিয়ে দেবো যে কীভাবে আপনি অ্যাড্রেস আর কি লিখবেন। তো এর জন্য আমরা কী করছি, সিম্পলি দেখতে পাবেন এখানে অর্ডার করার জন্য আমরা জাস্ট আগে কী করবো, এখানে এই যে অ্যাড্রেসটাকে আমরা সিম্পলি এখান থেকে চেঞ্জ করছি। তো আপনার ক্ষেত্রে কিন্তু অ্যাড্রেস চেঞ্জ দেখাবে না, আপনাকে বলবে অ্যাড্রেস লেখার জন্য। সিম্পলি আমরা এখানে আর কি চেঞ্জে ক্লিক করে দিচ্ছি। তো চেঞ্জে আমি ক্লিক করলাম, তারপরে দেখতে পাচ্ছেন শো করছে যে অ্যাড এ নিউ অ্যাড্রেস, আমি এখানে ক্লিক করলাম। এখানে ক্লিক করার পর আপনি লোকেশানটাকে অন করে দেবেন। আচ্ছা, তো এখন আমরা কি করবো, এখানে দেখতে পাচ্ছেন এই যে ইউজ কারেন্ট লোকেশান, আমরা সিম্পলি এখানে ক্লিক করে দিচ্ছি। ক্লিক করার পর এই যে পাচ্ছেন অ্যাড অ্যাড্রেস, আমরা সিম্পলি এখানে ক্লিক করে দিচ্ছি। তো গাইস এখানে কিন্তু ওপরে বাই ডিফল্ট আমাদের অ্যাড্রেসটা সিলেক্ট করে নিয়েছে। আমি কিন্তু এখানে হাইড করে রেখেছি, কারণ এটা প্রাইভেসির জন্য আমি দেখাতে পারবো না। এখানে আপনি দেখুন এখানে কিন্তু বেশ কিছু অপশান শো করছে, দেখতে পাবেন, যেমন এখানে ফ্ল্যাট, হাউস, বিল্ডিং নেম, অথবা কিন্তু এখানে এন্টার your full name, এখানে ফোন নাম্বার, বা এখানে আর কি অন্য একটা ফোন নাম্বার চাইছে, তো আপনি এখানে অন্য একটা ফোন নাম্বার দিতে পারেন। মানে কিন্তু এখানে আমাদের কোনো রকম অ্যাড্রেস চাইছে না, কারণ কি আমাদের কিন্তু লোকেশানের মাধ্যমে পুরোপুরি অ্যাড্রেসটা নিয়ে নিয়েছে। যদি আপনার ক্ষেত্রে কোনো রকম অ্যাড্রেস লোকেশানের মাধ্যমে না নেয় তাহলে আপনি কি করবেন, তার জন্য আপনারা অবশ্যই আপনাদের যে কোনো আইডি কার্ড থেকে অ্যাড্রেসটা লিখবেন। হ্যাঁ, আমাদের কিন্তু প্রত্যেকটা দেখবেন আইডি কার্ডের পেছুতে একটা অ্যাড্রেস থাকে, সেটা হচ্ছে আপনার অ্যাড্রেস, আর সেই অ্যাড্রেসে আসা মানে কিন্তু আপনার বাড়িতে প্রোডাক্টটা পৌঁছে যাবে। তো এখন আপনি এখানে সম্পূর্ণ আর কি ফর্মটা ফিল আপ করে দিন। যেমন এখানে আপনার হাউস বা ফ্ল্যাট বা বিল্ডিং নাম থাকলে দেবেন, না থাকলে কী করবেন, এখানে আপনার কিন্তু আর কি আপনার গ্রামের নাম বা আপনার এখানে পাড়ার নাম দিয়ে দেবেন। কোথায় আপনাদেরকে দেখা যেতে পারবেন, এই যে এখানে কিন্তু আপনার গ্রামের নাম বা আপনার পাড়ার নাম দিয়ে দেবেন। তারপর এখানে আপনার পুরোপুরি নামটা দিয়ে দিন। তারপর এখানে আপনার ফোন নাম্বার দিয়ে দিন। যদি আপনার ফোন নাম্বারে কোনো রকম অসুবিধা হয় সেজন্য কিন্তু আপনি এখানে আর একটা ফোন নাম্বার দিতে পারেন। ওকে, দেওয়ার পরে দেখতে পাচ্ছেন এখানে হোম অ্যান্ড ওয়ার্ক মানে আপনি কোথায় আর কি প্রোডাক্টটা নেবেন, আপনার ঘরে না অন্য জায়গায়। যদি আপনার ঘর হয় তাহলে আপনি হোমে ক্লিক করে দেবেন। তো এখানে সম্পূর্ণ অ্যাড্রেসটা ফিল করুন। তো আমি অ্যাড্রেসটা ফিল করে নিচ্ছি। তো গাইস সম্পূর্ণ আপনার অ্যাড্রেসটা ফিল হয়ে গেলে আপনার সামনে এরম পেজ আসবে। তো আপনি সিম্পলি এখানে ক্লিক করবেন, এই যে কন্টিনিউ অপশানটাতে ক্লিক করে দেবেন। তো আমি কন্টিনিউ ক্লিক করে দিচ্ছি। তো কন্টিনিউ ক্লিক করার পর এখানে কিন্তু বেশ কিছু অপশান আসছে, দেখতে পাচ্ছেন। এখানে কিন্তু আপনি অনলাইন থেকে পে করতে পারবেন, যেমন ইউপিআই, ফোনপে বা অন্যান্য কিন্তু ইউপিআই আইডি বা credit card, debit card, ATM card, net banking. এছাড়াও কিন্তু আপনি ক্যাশ অন ডেলিভারিও করতে পারবেন। তো আমরা সিম্পলি এই যে ক্যাশ অন ডেলিভারিতে ক্লিক করলাম, তারপরে এই যে প্লেস অর্ডার দেখতে পাবেন এখানে শো করছে প্লেস অর্ডার। আমরা সিম্পলি এখানে একটা ক্লিক করে দিচ্ছি। তো জাস্ট ক্লিক করলাম, তারপরে এই যে দেখতে পাচ্ছেন কনফার্ম অর্ডার, জাস্ট আমি এখানে ক্লিক করে দিলাম। তো ফাইনালি কিন্তু আমরা ফ্লিপকার্টে একটা প্রোডাক্টকে অর্ডারও করে ফেললাম। এভাবেই কিন্তু আপনারা অর্ডার করতে পারবেন। তো আমি যেসব সেটিংসগুলো দেখালাম সেগুলো দেখবেন যে আগু পিছু ম্যাচ করবে, হয়তো বা একসাথে ম্যাচ না করতে পারে, আগু পিছু ম্যাচ করবে। আপনি কিন্তু এগুলো দেখে দেখে কাজটা করতে পারবেন। যদি আপনাদের এই ভিডিওটা একটু ভালো লেগে থাকে ভিডিওতে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এরকমই আরও নতুন নতুন হেল্পফুল ভিডিওগুলো সবার আগে দেখার জন্য।